আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক অভিনন্দন, স্বাগত জানাচ্ছি হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। যারা ছোট্ট ফ্ল্যাট চাচ্ছেন, কম বাজেটে ফ্ল্যাট চাচ্ছেন, আজকের জন্য তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। এটা হলো মাস্টারপাড়া শাপলা সোসাইটি বলে। শাপলা সোসাইটিতে বালুর মাঠ থেকে কাছে, উত্তরা থেকে কাছে। এটা হলো ড্রয়িং। আমরা ড্রয়িংটা দেখলাম, এই যে ড্রয়িংটা বেশ বড় সড়ই, উপরে কিছু হালকা ইন্টেরিয়ার করা আছে, দেখতে পাচ্ছেন।
বেলকনি দুইটা,
এটা হলো বেডরুম, অর্থাৎ এটা থার্ড বেড। আমরা থার্ড বেড দিয়ে ধরলাম।
দুইটা বেলকনি পাবে।
থার্ড বেডটা আমরা দেখলাম। টাইলস 24-24 টাইলস,
হ্যাঁ, একটা সুন্দর টাইলস, পিঙ্ক কালার।
সুন্দর টাইলস। এটা হলো ছোট্ট ডাইনিং এর মতো
এটা করিডোর, এটা ডাইনিং করিডোর আছে দুইটাই পাবে, একটা ডাইনিং টাইপ একটা করিডোর আছে।
করে করে করিডোর আছে।
মাস্টার বেড,
এটা মাস্টার বেড।
বেলকনি সহ, এই বেলকনি সহ।
মাস্টার বেডটা বেশ বড়,
ওই বাথরুম দেখেন, কত বড় বাথরুম দেখেন,
অনেক বড়। এটা attach bath,
এখন সহ।
high commode,
ওই যে বড় বেলকনি, বেলকনি দুইটা।
3 bed 2 bath, bath দুইটা না তিনটা।
দুইটা।
আমরা বারান্দা একটু দেখবো।
আমি যাইছিলাম ওই যে কিন্তু চিনি, ওই যে এই থার্ড বেড, এই বাথরুম একটা বড়,
এটা হলো জি,
এই বাথরুমে যান 5 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা হলো, দেখছেন? এইটাই দিতে পারবান।
এটা হলো বড় কমন বাথ, পুরো টাইলস দিয়ে সুন্দর করে। এটা আর একটা master bed, second master bed, এটা দেখতে পাচ্ছেন। টাইলসগুলো অনেক বড়। এটার সাথে ব্যালকনি আছে, এই যে বিশাল ব্যালকনি, অনেক বড় ব্যালকনি, অনেক বড় ব্যালকনি আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে একদম সরা খোলা প্রাকৃতিক পরিবেশ, ন্যাচারাল ভিউ, অসাধারণ চমৎকার একটা ভিউ আপনারা এখানে ব্যালকনিতে দাঁড়ালে দেখতে পাবেন। এটা আর একটা সোসাইটি, এটা হলো মাস্টারপাড়া সোসাইটি পিছনেরটা। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং, এখানে অনেক মাস্টারপাড়া সকল ধরনের ব্যাংক, বিমা, অফিস, আদালত সবই আছে। এবং এখানে বিভিন্ন ধরনের গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে, যার কারণে ভাড়া ভালো। এটা যেটা আমরা ফ্ল্যাটটা দেখলাম, এটাও ভাড়াটিয়া আছে এখানে। এই যে এখানে টাইলস গুলো দেখেন, খুবই মার্বেল পাথর দিয়ে সুন্দর করে একদম দেয়ালের টাইলসটা অনেক সুন্দর করে করা হয়েছে।
কিচেন, কিচেন একদম ছোট্ট ফ্ল্যাটের জন্য সুন্দর একটা কিচেন।
আচ্ছা, 6 ফিট বা 7 ফিট, এইদিকে 6 ফিট বেশি হবে। 6 ফিট না, 6 ফিট 8 ফিট, 8 ফিট, 8 ফিট, 8 ফিট,
আবার একটু আমরা দেখি, এটা হলো একটা অসাধারণ সুন্দর একটা ফ্ল্যাট,
6 ফিটে 8 ফিট, 6 ফিট 7 ফিটে 8 ফিট, 6 ফিট বেশি হবে।
3 বেড 2 বাথ 2 বারান্দা।
আর এইদিকে 7 ওয়াল সহ।
একটা সাততলা বিল্ডিং এর ছয়তলায় ডাবল ইউনিটের ফ্ল্যাট, 900 স্কোয়ার ফিট। সুন্দর। উপরে, এটার উপরে আরেকটা ফ্ল্যাট, এটার উপরে একটা ফ্ল্যাট আছে। এই যে দরজাগুলো সেগুন কাঠের, আপনারা দেখতে পাচ্ছেন, সেগুন ফিটিংসটা ভালো। এই যে সিঁড়ি, লিফট নাই। এটা রাজউক প্ল্যান, রাজউক প্ল্যান নিয়ে সাততলা প্ল্যান নিয়ে 3.25 কাঠার উপরে, 3.25 কাঠার উপরে করছে। মালিক দাম হচ্ছে অলমোস্ট ফিক্সড প্রাইস। যদি আপনারা আগামী এক মাসের মধ্যে ক্রয় করেন তাহলে 33 লাখ টাকা। যদি আগামী এক মাসের মধ্যে আপনারা নেন তাহলে 33 লাখ টাকা। আর যদি আপনি আরো 3 মাস 6 মাস পরে নেন তাহলে হয়তো দাম আরেকটু বাড়তে পারে, বাট এই মুহূর্তে 33 লাখ টাকা মালিকের পক্ষ থেকে অফার করা আছে। তারপরও আপনাদের ভালো লাগে ভিজিট করেন, ভিজিট করে মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে কাগজপাতি যাচাই বাছাই করে আপনারা ক্রয় করেন। আমাদের জানা মতে কাগজপাতি খুবই একদম ক্লিয়ার আছে, খাজনাখারি সব আপ টু ডেট আছে। মালিক অত্যন্ত কাছের, সরাসরি মালিকের সাথে কথা বলার সুযোগ আছে। এখানে মালিক আসলে আপনি মালিকের সাথে দেখা করতে পারবেন। এটা যৌথ মালিকানার জমি নিয়ে ফ্ল্যাট করা, যার যার অংশ রেজিস্ট্রি করা। দুইটা ফ্ল্যাট আসলে যৌথ, অর্থাৎ আপনি ফ্ল্যাটটা নিজে থাকতে পারবেন এবং ভাড়া দিতে পারবেন। আর টপ ফ্লোরে একটা, এই যে ফ্ল্যাটটা দেখলাম, এটার উপরে একটা ফ্ল্যাট আছে এবং নিচে দেখতে পাচ্ছেন নিচে একটা ফ্ল্যাট, নিচে একটা ফ্ল্যাট এবং টপ ফ্লোর একটা ফ্ল্যাট। এই দুইটা ফ্ল্যাট যৌথ। এটা দিয়ে যে ভাড়া আসে, এই ভাড়া দিয়ে কেয়ারটেকার এবং মেনটেন্যান্স খরচটা হয়ে যায়, মেনটেন্যান্স খরচ কেয়ারটেকার হয়ে যায়। কার পার্কিং এখানে দুই তিনটা আছে, এটা যৌথ। সুন্দর, সুন্দর বিল্ডিং। রাস্তা 12 ফিট ক্লিয়ার রাস্তা 12 ফিট আছে, সামনে পাকা রাস্তা, সোসাইটি বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন। পাশে মসজিদ আছে, পাশে মসজিদ আছে এবং বিল্ডিং বাইরের স্ট্রাকচারটাও অনেক সুন্দর, ন্যাচারাল বাইরের স্ট্রাকচার। আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ফোন দিয়ে একদিন আগে ফোন দিয়ে আসুন।
একদিন আগে ফোন করে আমাদের জানান কবে আসবেন এবং ভিজিট করেন, এবং সাথে সাথে ফ্ল্যাটটা ক্রয় করতে পারবেন। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার 12 ফিট আছে, 12 ফিট থেকে আবার 21 ফিটের ফ্ল্যাট। এখান থেকে বালুর মাঠ, অর্থাৎ উত্তরখান থানা, বালুর মাঠ হয়ে মাজার খুবই কাছে, মাজার দিয়ে একদম আজমপুর, সোজা আজমপুর বাইরে হওয়া যায়। যদি আপনারা মাজার থেকে দক্ষিণখান বাজার হয়ে এয়ারপোর্টও খুব কাছাকাছি, এয়ারপোর্টের দূরত্ব এখান থেকে সর্বোচ্চ 30 থেকে 40 মিনিটের মধ্যে এয়ারপোর্ট আপনি যেতে পারবেন এই রাস্তা দিয়ে। এয়ারপোর্ট হাজি ক্যাম্পের খুবই কাছাকাছি। আর এখান থেকে এটা হলো মাস্টারপাড়া, মাস্টারপাড়া একদম সোজা বাজার, মাস্টারপাড়া থেকে আবদুল্লাপুর রোড, হাউস বিল্ডিং, এদিক থেকে মাস্টারপাড়া থেকে ময়নাটেক হয়ে পূর্বাচল যাওয়া যায়, খুব কাছাকাছি। এবং আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন, মাদ্রাসা, স্কুল, কলেজ, হসপিটাল সবই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি দ্রুত আর্জেন্ট বিক্রি হবে ফ্ল্যাটটা, যদি দ্রুত কিনতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। ডিয়ার ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার, লাইক, কমেন্টস দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিলে এই ধরনের একাধিক ভিডিও কন্টিনিউ আপনারা পেয়ে যাবেন।